নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি মিয়াজাকি ম্যাঙ্গো সম্পর্কে একটা রিভিউ রাখতে যাচ্ছি। রিভিউটা একদম গাছ কেনা থেকে, মাটি তৈরি থেকে শুরু করে এখনও ফল আসা পর্যন্ত এবং ফল হারভেস্ট করেছি যে একটা ফল, সেটা আমি যে উপভোগ করেছি বা খেয়েছি তার যে রিভিউ সম্পূর্ণটাই আজকের এই ভিডিওতে থাকবে। তো সবার প্রথমে আমি গাছের এই ফ্রুট ব্যাগগুলোকে একটু আলাদা করে দিই। ফ্রুট ব্যাগিং করলে কালারটা আমের খুব সুন্দর আসে। দেখুন এখানে টোটাল হচ্ছে দুটো আম এই মুহূর্তে দেখা যাচ্ছে। এর আগের আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে টোটাল তিনটে আম ছিল এখানে। তো গত দুদিন আগে একটা আম কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এসে দেখি যে ফ্রুট ব্যাগের মধ্যে সেটা পড়ে আছে এবং পেকে গেছে, একদম রীতিমতো গাছ পাকা। তার আগের দিনও আমি ওটা দেখেছিলাম, পাকবে সেটার আমার সম্ভাবনা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি হবে জানতাম না। সেটা আমি তুলেছি, হারভেস্ট করে নিয়ে খেয়েছি, কিন্তু বৃষ্টি ছিল বলে সেটার কিন্তু রিভিউ দিতে পারিনি ওই সময় তাৎক্ষণিকভাবে। তো দেখুন এই যে ফ্রুট ব্যাগিং করার জন্য কালারটা কি সুন্দর এসেছে। এই কালারটাও যেহেতু এখানে রোদ কম লেগেছে, যেখানে রোদ লাগবে সেখানে কিন্তু কালারটা খুব ভালো আসবে। ডাইরেক্ট সানলাইট পড়লে এর কালারটা একদম লাল হবে, আর যেখানে হচ্ছে আপনার হচ্ছে একটু কম রোদ লাগবে সেখানে কিন্তু কালারটা এত সুন্দর আসবে না, লালচে কালারটা আসবে না। এই যেই আমটা পেকেছিল সেটার কালার আরও এর থেকে বেশি লাল হয়েছিল। এটা যদিও আরও এগুলো পাকতে অনেক দেরি আছে ম্যাচিওর হতে। তো যাই হোক, শুরু থেকে আমি বলছি, এই মিয়াজাকি ম্যাঙ্গো গাছটা বা আমের গাছটা আমি কিনেছিলাম পশ্চিম মেদিনীপুরের আম্রকুঞ্জ নার্সারি থেকে, অনলাইনে আনিয়েছিলাম। একসঙ্গে অন্যান্য গাছের সঙ্গে এটার দাম পড়েছিল তিনশো পঞ্চাশ টাকা এবং কুরিয়ার চার্জ একশো টাকা, তাহলে টোটাল সাড়ে চারশো টাকা খরচ পড়েছিল আমার। গত বছর জুলাই মাসে, অর্থাৎ আজ থেকে প্রায় এক বছর আগে আমি এই গাছটাকে এখানে এই বারো ইঞ্চির একটা, বারো ইঞ্চি বলে কিন্তু এগুলো হয়তো দশ ইঞ্চির মতো থাকে অ্যাকচুয়াল মাপ, এই টবের মধ্যে আমি এটা মাটির টবে রোপণ করেছিলাম। গাছ ভালো গ্রোথ নিয়েছিল, সুন্দর ছিল, গাছের কালার খুব ভালো ছিল, যদিও এই মুহূর্তে ফলের জন্য গাছের গ্রোথটা এখন থমকে আছে, নিয়েছিল। এবং মাটিতে আমি যা দিয়েছিলাম সবার শুরুতে ওই সেভেন্টি পার্সেন্টের মতো মাটি দিয়েছি নর্মাল গার্ডেন সয়েল, আর সাথে দিয়েছি থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। এটা দিয়ে গাছটা রোপণ করেছিলাম। পরবর্তীতে মোটামুটি আপনার হচ্ছে আর কিছু দেইনি চার পাঁচ মাস। তারপরে অনেকে বলে যে শুরুতে কিন্তু এই মাটিতে খাবার দিতে নেই, কিন্তু আমি সেটা জানতাম না বলেই হয়তো আমার ভুলেই সেটা দিয়েছিলাম, তাতে হয়তো ভালো কাজ হয়েছে। আমি এখানে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেশিওতে যে হচ্ছে আপনার জৈব সারটা তৈরি করা হয়, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, এটা দিয়ে যে আমি রেশিও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেশিওতে যে জৈব সারটা তৈরি করি সেটা আমি দিয়েছিলাম এখানে এক মুঠো করে এই টবে, বারো ইঞ্চির টবে। তারপর গাছ, সব গাছই কিন্তু তাই, দেখুন এই পাশে গাছগুলো, এগুলোও যথেষ্ট গ্রোথ আছে, এগুলোও সব কিন্তু একইভাবে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আপনার ওই নর্মালি যখন গাছগুলো গ্রোথ নিচ্ছিল ওই মাঝে মাঝে ধরুন দশ থেকে পনেরো দিন পর পর নিম তেল যেটা হয় মাল্টি নিম, সেটা দিয়েছি, আর সাব ফাঙ্গিসাইড দিয়েছি। এটাই ছিল নর্মাল ট্রিটমেন্ট, আর সেরকম কিছু এখানে করতে হয়নি। আর একটা জিনিস দিয়েছিলাম, যখন ওই মিশ্র জৈব সারটা দিয়েছিলাম তার সঙ্গে ওই দশ বারো দানা সামুদ্রিক শৈবালের থেকে তৈরি সিউইড যেটা হয়, সিউইড মাইক্রোনিউট্রিয়েন্টটা এখানে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আপনার এই শীতের শেষে আবার যখন হচ্ছে পাতা আসা শুরু হলো, তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখলাম মুকুল আসতে শুরু করলো। গাছে অনেকগুলো ফল নিয়েছিল, কিন্তু আমি তিন চার পাঁচটা রেখেছিলাম, তিনটে ফল শেষ পর্যন্ত এখানে টিকে ছিল, সবগুলো ফলকে রাখিনি আমি, কিন্তু এক বছরের মতো গাছ তাই এতগুলো ফল রাখিনি। তো তিনটে ফলই খুব সুন্দর হয়েছিল। এখানে দুটা আছে, একটা আমার হারভে খাওয়া হয়ে গেছে। তো এই গেল পরিচর্যার বিষয়গুলো। আর এমনি কোনো রোগ টোগ কিছু আমার এখানে হয়নি। এবার আমের যেটা হচ্ছে রিভিউ সেটা বলি। আম কিন্তু অথেন্টিক ছিল, ভ্যারাইটিটা একদম অথেন্টিক ছিল। এবং হচ্ছে আপনার টেস্টের কথাটা আমি বলি এবার, আমের যে মেন টেস্ট, টেস্ট কিন্তু মিষ্টতা হচ্ছে মাঝারি মানের এই মিয়াজাকি, এবং ওর মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার আছে, আমের একটা আলাদা ধরনের ফ্লেভার আছে। ওই ফ্লেভারটাই হচ্ছে জন্যই হয়তো এই আমটা এত দামি আর কি ইন্টারন্যাশনাল মার্কেটে। যদিও আমাদের এখানকার তুলনায় জাপানের ফ্লেভার অনেক বেশি বেটার হবে, ওই জন্য সেখানকার আমের দাম অনেক বেশি, আমাদের এখানের দাম মার্কেটে অনেক কম। কারণ হচ্ছে এটা ইন্ডিয়ান ক্লাইমেটে এবং হচ্ছে আপনার এই মাটিতে তৈরি হওয়ার জন্য তার ফ্লেভারটা পুরোপুরি ওরকম আসবে না। যেমন ধরুন দার্জিলিংয়ের যে চা, চা পাতার যে একটা ফ্লেভার, ওখানকার মাটি এবং ওখানকার ক্লাইমেটের যে একটা আলাদা ফ্লেভার তৈরি করে, সেটা পৃথিবীর অন্য কোনো জায়গার ক্লাইমেটে বা মাটিতে সেই ফ্লেভারটা আসবে না। তো সেরকমই মিয়াজাকি জাপানের যেটা, সেটার ফ্লেভার তো আলাদা ধরনের হবে, কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্লাইমেটে যে সুন্দর ফ্লেভার পেয়েছি এবং হচ্ছে মাঝারি মিষ্টতা, সেটার জন্য খুব ভালো আমের। কিন্তু এগুলো নর্মালি খালি খাওয়ার জন্য এগুলো আম খুব ভালো, নর্মালি টেস্ট করবেন মুখে এমনি ভালো লাগবে। কিন্তু আমরা যেটা, আমরা বাঙালিরা বিশেষ করে, আপনারা ধরুন হচ্ছে দুধ ভাতের সঙ্গে খাবেন, সেগুলোতে হিমসাগর বা এই সমস্ত জাতীয় আমগুলোই বেটার। কিন্তু এগুলো হচ্ছে খালি খাওয়ার জন্য ফ্লেভার। যেমন দার্জিলিং চা হচ্ছে লাল চার জন্য ফ্লেভারটা ওখানে আলাদা, ফ্লেভারটার জন্যই সবাই লাল চা খায়, দুধ চার জন্য দার্জিলিং চা কিনে লাভ নেই। সেরকম যদি আমরা হচ্ছে দুধ ভাতের সঙ্গে খেতে যাই তাহলে কিন্তু এই আমটা ওইভাবে যায় না এটার সঙ্গে। যাই হোক, এটা ছিল ওভারঅল রিভিউ গাছটা কেনা থেকে এখনো পর্যন্ত। এই গাছটা এইভাবে থাকবে এই বছর, আমি সামনে বছর এগুলোকে আরেকটু বড় হবে তারপরে এগুলোকে আমি হাফ ড্রামে দেবো। আরও এক বছর আমি ওয়েট করবো, দু বছরের মাথায় এগুলোকে গিয়ে হাফ ড্রামে দেবো, সবগুলো গাছ তাই করবো। যাই হোক, আপনারাও কিন্তু যে কোনো জায়গা থেকে যেখানে অথেন্টিক সোর্স আছে সেখান থেকে কিন্তু মিয়াজাকি আমটা লাগিয়ে নিজেরা উপভোগ করতে পারেন এবং হচ্ছে এর যে টেস্ট সেটা নিতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।